আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখুন আলু ক্ষেতের জাল দিয়া বেড়া দিছিলাম, জালটা পুরো নষ্ট করে ফেলেছে মুরগা গরু এগুলা। দেখুন কিভাবে মুরগা এই জালের আলু ক্ষেতের ভিতরে ঢুকার সময় কিভাবে মুরগি জালের ভিতরে আটকেছে। দেখুন এই মুরগি, মোরগ আর যে আপনার গরু এগুলাই পুরা আমার অনেক টাকার বেড়া নষ্ট করে ফেলছে। আলু খেতে বেড়া দিছিলাম। এটা কার গো মুরগি? এটা না আটকি রয়েছে জালে? কার চিনেননি? হ্যাঁ, এই দেখুন সারি দি কিভাবে আটকেছে। এটা এখন মুক্ত করে দেব, মুক্ত। মুক্ত হয়ে যাবে। এই বিড়ালে যদি দেখতো মুরগি, মোরগটারে যদি দেখতো খেয়ে লইতো। যা এ বিলে দেখলে তো চলাই লইল। এ মুরগাটারে যদি অনেক আটকান না দেখতো খেয়ে লাইল। এই হলো পরিস্থিতি। দেখেন মুরগিটি, মুরগাটা মনে হয় অনেক ব্যথা পাইছে পায়ের মধ্যে। দেখেন যাই ওই জায়গায় বসে রয়েছে, পায়ে মনে হয় অনেকটা ব্যথা পাইছে। এই যে জালের মধ্যে কতক্ষণ ধরে লটকিয়ে আসিল, আটকা পড়া আসিল, এটা তো আর বলতে পারি না। আমি দেখার পর পরই আপনার এটারে জাল থেকে ছুটাই দিলাম। যত সম্ভব পায়ে ব্যথা পাইছে। হুস।